Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি কচুর ডাঁটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা করব। কচুর ডাঁটাটা আমি কেটে নিয়ে ধুয়ে নিয়ে আর ভাবিয়ে নিচ্ছি। ভাবানো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি জলটা ঝরিয়ে নেব। বন্ধুরা, কচুর ডাঁটাটা আমি জল ঝরিয়ে নিয়েছি, এবার আমি রান্নাটা করব। কড়াই তেল দিয়েছি, এবার আমি রসুনটা দেব, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা। এবার আমি কচুর ডাঁটাটা দিয়ে দেব।
ভুলভাল করলে ওর ওটা না দিয়ে ওর উপরে মাছের মুড়োটা তো দিতে পারতে।
না, পরে দিলেও হবে,
ও তো ফ্রিজের মাছ, আর গরম আছে।
আর সেটা দিলে হতো।
ওটা ওখানে দিলে ভেঙে ভেঙে ওর সাথে ইয়ে করলে হেভি হয়ে যেত।
অল্প একটু হলুদ দেব। লবণ আগে দেয়া আছে, পরে দেখব লাগলে দেয়া হবে। ভাবানোর সময় লবণ দিয়েছিলাম। আমি মাছের মাথাটা আগে থেকে ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দেবো। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। এখন এটা রস মরতে থাকবে। বন্ধুরা, অনেকটা শুকিয়ে গেছে, এবার আমি একটু লবণ দেব। এই যে লবণ আর এই চিনি দিলাম।
অনেকটা শুকিয়ে গেছে, আর একটু শুকাবে। বন্ধুরা, কচুর ডাঁটার তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমি নামিয়ে নিয়েছি, একদম শুকনো করে করেছি, খেতে খুব ভালো লাগে। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আবার পরের ভিডিওতে দেখা হবে।